আপনাদেরকে বলি, 9000 টাকার বাজার আমি বাংলাদেশে করে নিয়েছি। প্রায় প্রবাসীদের সাথে পাঞ্জা নিবেন না, এটাই বলি আপনাদেরকে। প্রবাসীরা খুব পরিশ্রম করে, কিন্তু প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। তো অনেকে, তো গাইস, আজকে গেছিলাম মার্কেটে, মার্কেটে গিয়া পবিত্র মাহের রমাদান মাসের বাজার টাজার করে লই এলাম। তো কি কি লই আইছি আমি আপনাদের মাঝে আজকে এই ভিডিওর মাঝে শেয়ার করব। প্রবাস লাইফে যে একজন প্রবাসীর কত টাকার বাজার লাগে এবং কি কি লাগে, যে মানে নিজে খাইতে গেলে ভালো মন্দ অনেক কিছু খাওয়ান যায় প্রবাস লাইফে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কিতা কিতা লই এলাম মার্কেট থেকে নিজের জন্য পবিত্র রমাদান মাসের। তো আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি কেন কাটতাছি দেখতেছেন সব কিছু। তো গাইস, এখানে লই এলাম হচ্ছে কলা, কলা লই আইছি। তো কলা তো এলাম এখানে। এখানে হচ্ছে গরুর গোস, গরুর গোস তুলে এলাম। এখানে হচ্ছে গিয়া এটা কে বলি কক মুরুগ, কক মুরুগ লই এলাম। আর এখানে হচ্ছে গিয়া রুই মাছ, প্রায় তোমার হচ্ছে গিয়া 3 কেজির মতন রুই মাছ লই এলাম। আর সবকিছু আমি আপনাদের শেয়ার করতে কারণ এটা হচ্ছে গিয়া ইফতারির জন্য মানে মুড়ি লই এলাম, যা কি কেন তা কি কেন। তারপরে লই এলাম হচ্ছে গিয়া চানা বুট, আমরা কিটা বলি চানা বুট আর কি, চানা বুট লই এলাম। পরে একটা সাবান লই আইছি, তারপরে একটা তেল লইছি। এখানে আছে একটা চাইলের বস্তা, চাইলের বস্তার অনেক ওজন, যাক এটা দেখাইলাম না। এখানে আছে হচ্ছে একটা চানাচুর, একটা চানাচুর, একটা চানাচুর ইয়া লইলাম, প্যাকেট লইলাম। আর এখানে হচ্ছে গিয়া তোমার ধনিয়া পাতা, পরে হচ্ছে গিয়া তোমার মানে পয়সালুতি, মানে পয়সালুতি শাক যেটাকে বলি আমরা পয়সালুতি। এরপরে হচ্ছে গিয়া টমেটো, তারপরে হচ্ছে গিয়া এই যে দেখেন ঝিঙ্গা, ঝিঙ্গা মানে ঝিঙ্গা দুন্দা, দুন্দা বলে এটাকে, সরি দুন্দা। এরপরে হচ্ছে গিয়া কাঁচামরিচ, তারপরে হচ্ছে গিয়া উড়ি বলি আমরা, সই বলি, সই। এই হচ্ছে গিয়া আমার প্রবাস লাইফের এক মাসের বাজার। বুঝতে পারছেন ভাই, একজন প্রবাসী কত টাকা খরচ করে, চিন্তা করছেন যে কত টাকার বাজার লাগে? কারণ বাংলাদেশের প্রায় কমসে কম কমেরটা মনে করেন আমি আপনাদেরকে বলি 9000 টাকার বাজার আমি বাংলাদেশে করে নিয়েছি। প্রায় প্রবাসীদের সাথে পাঞ্জা নেবেন না, এটাই বলি আপনাদেরকে। প্রবাসীরা খুব পরিশ্রম করে, কিন্তু প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। তো অনেকে ভাবতে পারেন যে এটা ভিডিও দেওয়ার মাধ্যম কি, অনেকে আছে প্রবাসীদেরকে বলে যে প্রবাসীদেরকে ঘৃণা করে, ওই কারণে মানে ভিডিওটা দেখাইলাম যে প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারে, তাই প্রবাসীদেরকে সম্মান দিবেন। এটা হচ্ছে আমার এক মাসের বাজার, আমি আপনাদেরকে দেখাই তার থেকে। এই দেখেন, এটা হচ্ছে আমার এক মাসের বাজার। এখানে সব কিছু লইছি এক মাসের হিসাব করছেন সৌদি আরবের প্রায় 300 রিয়ালের মতন, বাংলাদেশের প্রায় 9000 টাকার উপরে হবে। বিষয়টা কি বুঝছেন?